আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। দেশের, প্রবাসের, কাছের, দূরের সকল আশিকান রসুল মাদানী চ্যানেলের দর্শকবৃন্দকে আবারও একবার সাদর আমন্ত্রণ জানাচ্ছি অনুষ্ঠান Safal Jiboner Nirdeshika দেখার জন্য। আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল, আমরা ধারাবাহিকভাবে প্রোগ্রামটি দেখতে দেখতে চৌত্রিশতম পর্ব সমাপ্তি হয়েছে। আজ পঁয়ত্রিশতম পর্বের মধ্যে আরও একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে মাদানী চ্যানেলের পর্দায় উপস্থিত হয়েছি। কিছু আলোচনা করব এবং কিভাবে সফলতা অর্জন করা যায় সে নিয়ে আমরা ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল প্রচেষ্টা চালিয়ে যাব। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, প্রত্যেক ব্যক্তি চাই সফল হতে। সফলতা কার না পছন্দ? সকলেই সফল ব্যক্তি হিসেবে নিজেকে আখ্যায়িত করতে চায়। কিন্তু সমস্যা হচ্ছে আপনার সফলতার জন্য আপনার প্রচেষ্টা কতটুকু ছিল এবং আপনার নিয়ত কী ছিল। মনে রাখবেন, সফলতা দেওয়ার মালিককে একমাত্র মহান আল্লাহ তাআলা। তিনি চাই তো সফলতা পাওয়া যাবে। জি হ্যাঁ, অনেকে আছে হারাম পন্থায়ও সফলতা অর্জন করতে পারে, কিন্তু তার সফলতা সাময়িক সুখ আনন্দ দিবে, আর সে সাময়িক সময় এটি বক্ষণ করতে পারবে বা তা গ্রহণ করতে পারবে। এরপর তাকে কঠিন এক মঞ্জিল পার হতে হবে, দুনিয়া ও আখিরাত তার জন্য কঠিন হয়ে যাবে। জি হ্যাঁ, যেখানে আল্লাহ তাআলার খুশি নেই, রেজামন্দি নেই, সেখানে কোনো বরকতই নেই। হতে পারে শয়তানের ধোকায় পড়ে আমরা সাময়িক কিছু সুখ শান্তি ভোগ করতে পারবো। সুখ শান্তি এই বিশাল ভোগ যেগুলো রয়েছে তাতে আমরা সাময়িক কিছু আনন্দ পেতে পারি। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অস্থায়ী থেকে স্থায়িত্ব অর্থাৎ টেকসই যে সফলতা আমরা চাই, সেটি হচ্ছে সবচেয়ে বড় সফলতা হচ্ছে প্রিয় নবী রাসূলুল্লাহ আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের একনিষ্ঠ উম্মত হয়ে নিজেকে জীবন যাপন করতে পারা। হ্যাঁ, যদি বলেন প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা ইসলামের সুন্নতের উপর আমল করে জীবনযাপন করা হচ্ছে সবচেয়ে সফলতা, কেমন হলো? আল্লাহর প্রকৃত বান্দা হতে হবে। আল্লাহ নিজেই কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন যে আমার রসুল সাল্লাল্লাহু তাআলা ইসলামকে মান্য করবে, হুকুম মানবে, হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামকে অনুসরণ করবে, সেই আল্লাহ তাআলাকে প্রকৃতপক্ষে মানবে, আল্লাহ তাআলার প্রকৃত বান্দা হিসেবে গণ্য হবে। তো আসুন মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আজকে আমরা একটি বিষয় নিয়ে আলোচনা করব। অনেক অত্যন্ত সুন্দর একটি বিষয়, যেটির মাধ্যমে আপনি সফলতা অর্জন করতে পারবেন। তার আগে একটি দরুদ শরীফের ফজর শ্রবণ করে নিই, আর তারপর আমল করারও নিয়ত করে নিই। আমার নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর রহমতপূর্ণ ফরমান হচ্ছে, নবী করিম রফুর রহিম হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন মানুষের মধ্যে আমার সবচেয়ে বেশি নিকটতম ব্যক্তি সেই হবে যে আমার প্রতি সবচেয়ে বেশি দরুদ পাঠ করবে।
সুবহানাল্লাহ। আসুন আমরা একবার মহব্বত সহকারে দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া মাক্কি ইয়া মাদানী ইয়া রবি ইয়া হাশমি ইয়া মুত্তালিব ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজকের যে বিষয়টি নিয়েছি কৃতজ্ঞতা। কৃতজ্ঞ ব্যক্তি আল্লাহ তাআলার প্রিয় বান্দা। আল্লাহ তাআলা কৃতজ্ঞ প্রকাশকারী ব্যক্তির উপরে দয়া করে এবং বরকত বাড়িয়ে দেন। কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা অসংখ্য জায়গায় কৃতজ্ঞ ব্যক্তির ব্যাপারে বর্ণনা করেছেন, যেমন সূরা ইব্রাহিম সাত নং আয়াতের মধ্যে কানজুল ইমান থেকে তরজুমা, যদি তোমরা কৃতজ্ঞ হও আমি অবশ্যই তোমাদের জন্য বাড়িয়ে দেব। প্রিয় ইসলামী ভাইরা, দেখুন আল্লাহ তাআলা কৃতজ্ঞ ব্যক্তিকে প্রথম কি বলছেন? যদি তোমরা কৃতজ্ঞ হও, অর্থাৎ কৃতজ্ঞতা প্রকাশ করো, তাহলে আল্লাহ তাআলা আরও বাড়িয়ে দেবেন। যারা কৃপণতা করে, যারা পাওয়ার পরও নাশুকরিয়া হয়ে যায়, আল্লাহ তাআলা তাদের থেকে কেড়ে দিবেন এবং তার ধন সম্পদ আস্তে আস্তে একেবারে কমিয়ে যাবে। কিন্তু যারা কৃতজ্ঞতা অর্জন করে তাদের ফুরাবে না ইনশাআল্লাহ। তাফসিরের মধ্যে এই আয়াতে কারিমার যে তাফসির রয়েছে সেখানে কৃতজ্ঞতা নিয়ামতের বৃদ্ধি ও স্থায়িত্বের কারণ আর অকৃতজ্ঞতা ধ্বংসের পথ উল্লেখ করা হয়েছে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, তাহলে চিন্তা করুন, কৃতজ্ঞ ব্যক্তি যেমন মুসা আলা নবিয়ানা আলাইহিস সালাতু সালামের যুগে দুই ধরনের ব্যক্তির সাথে মুসা কালিমুল্লাহ আলা নবিয়ানা আলাইহিস সালাতু সালামের সাক্ষাৎ হয়েছেন। এক ব্যক্তি সে অকৃতজ্ঞ ছিল, সে মুসা আলা নবিয়ানা আলাইহিস সালাতু সালামের কাছে আরজ করলেন, হে আল্লাহ নবী, আমি তো খাবারের জন্য কিছু জুটেও না, পরনের জন্য কিছু পাওয়া যায় না, আপনি আল্লাহর কাছে আমার জন্য বলুন, আমার অবস্থা দিয়ে আপনি অবলোকন করুন এবং আমার ব্যাপারে আপনি আল্লাহ তাআলার কাছে বলুন। তখন মুসা করিমুল্লাহ আলা নবীনা আলাইহিস সালাতু সালাম এটা আল্লাহর কাছে পেশ করতে যাচ্ছিলেন। অপরদিকে আরেক তার উম্মতের সাথে দেখা হয়েছিল, তার অর্থ সম্পদের কম নেই। সে মুসা আলা নবীনা আলাইহিস সালাতু সালামকে বলতে লাগলো যে আল্লাহকে বলুন আমার ধন সম্পদ অজস্র হয়ে গিয়েছে, আমার আর প্রয়োজন নেই, আল্লাহ তাআলা যেন আমার থেকে এগুলো নিয়ে নেয়। এখন এই দুটি বক্তব্য নিয়ে আল্লাহ তাআলার দরবারে মুসা কলিমুল্লাহ আলা নবীনা আলাইহিস সালাতু সালাম পেশ করলেন এবং পেশ করার পর আল্লাহ তাআলা ওই দুই ব্যক্তির ব্যাপারে ইরশাদ করেন যে যে ব্যক্তি বলল যা তার পরনের কাপড় নেই, খাবারের জন্য আহার নেই, তাকে বলো বেশি বেশি শুকরিয়া আদায় করার জন্য, আর যার ধন সম্পদ রাখার অজস্র হয়েছে তাকে বলুন আমার শুকরিয়া করা বন্ধ করে দেওয়ার জন্য, অর্থাৎ কৃতজ্ঞতা করা জ্ঞাপন করা বন্ধ করে দিতে, তাহলে তাদের মধ্যে পরিবর্তন আসবে। তো আল্লাহ তাআলার এ ফরমান নিয়ে মুসা কালিমুল্লাহ আলা নবীনা আলাইহিস সালাতু সালাম গেলেন সেই ধনী ব্যক্তির কাছে, বলল তোমাকে আল্লাহ তাআলা বলেছেন তোমার যদি আর ধন সম্পত্তির প্রয়োজন না হয় তাহলে তুমি কৃতজ্ঞতা আদায় করা ছেড়ে দাও।
তখন সে বলল, কিভাবে সম্ভব যে আল্লাহ তাআলা আমাকে এত নিয়ামত দিচ্ছে, আল্লাহ তাআলা এত আমার উপর দয়া করেছে, তার কৃতজ্ঞতা আমি কিভাবে বন্ধ করি? আমি তো কৃতজ্ঞতা বন্ধ করতে পারবো না, আমি আল্লাহ তাআলার কৃতজ্ঞতা করেই যাব। আর তার জন্য আল্লাহ তাআলা তাকে বৃদ্ধি করে দিচ্ছেন। এই আয়াতে কারিমার দ্বারাও প্রমাণিত যে যারা আল্লাহ তাআলার কৃতজ্ঞতা জ্ঞাপন করে আল্লাহ তাআলা তাদেরকে আরও বাড়িয়ে দেয়। আর যার পরনে কাপড় পাচ্ছে না, খাবারের জন্য আহার পাচ্ছে না, তার কাছে নিকট গিয়ে যখন বললো আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করো, তোমাকে আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবে। কিন্তু সে বলল যে আমার কাছে তো নেই, আমি শুকরিয়া আদায় করতে করতে করবো। তো প্রিয় ইসলামীরা, এই ঘটনা থেকে আপনারাও কিছু, আমরাও কিছু শিক্ষা অর্জন করি, নসিহত হাসিল করি যে আল্লাহ তাআলা যতটুকু দেয়, যা দেয় শুকরিয়া আদায় করবো ইনশাআল্লাহ। এই বিষয়ে বুজুর্গানের দিনদেরও অনেক সুন্দর সুন্দর শুকরিয়া আদায়ের ঘটনা আছে ইনশাআল্লাহ, সামনের দিকে আমরা শোনার চেষ্টা করব। সূরা বাকারার মধ্যে আয়াত একশো বায়ান্ন, তারজুমায়ে কানজুল ইমান, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদের স্মরণ করব, আমার প্রতি কৃতজ্ঞ হও, অকৃতজ্ঞ হইও না। প্রিয় ইসলামীরা দেখুন, তাহলে মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দিনে কতবার সফলতা অর্জনের জন্য আল্লাহ তাআলাকে আমরা স্মরণ করি। আল্লাহ তাআলাকে স্মরণ করার উত্তম মাধ্যম হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ। এই নামাজ অশ্লীলতা থেকে বিরত রাখবে, আপনাকে ভালো কাজের মধ্যে ধাবিত রাখবে এবং আপনার বরকত বৃদ্ধি হবে, আপনার মধ্যে তাকওয়া অর্জন হবে, আপনার মধ্যে খোদা ভীতি অর্জন হবে। কিন্তু প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই নামাজের প্রতি আমরা কতটুকু গুরুত্ব অবলম্বন করি, আমরা কতটুকু গুরুত্ব দিই এই নামাজ নিয়ে। প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, নামাজের মধ্যে আমাদের অলসতা হ্যাঁ অনেক সময় বৃদ্ধি পেয়ে যায়, কাজা করে ফেলি, আল্লাহ আমাদেরকে মাফ করুক। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যারা ওয়াক্ত মতো সময় মতো নামাজ আদায় করে না, অলসতা করে, তাদের থেকেও আল্লাহ তাআলা বরকত কেড়ে নেয়। তো প্রিয় ইসলামের আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এবার চিন্তা করুন, সেজন্য আমাদেরকে নামাজ আদায় করতে হবে আর নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করতে হবে। আল্লাহ তাআলা এই সাহায্যের মাধ্যমে, কৃতজ্ঞতা আদায়ের মাধ্যমে আমাদেরকে ইনশাআল্লাহ সফলতা দান করবেন। প্রিয় ইসলামীরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ তাআলা অপর এক আয়াতে কারিমার মধ্যে সূরা নাহল আয়াত একশো চোদ্দ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, আল্লাহর দেওয়া হালাল ও পবিত্র রিজিক খাও এবং তার প্রতি কৃতজ্ঞ হও। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমি শুরুতেই বলেছিলাম অনেকে হারামভাবেও সফলতা অর্জন করে, আবার হালালভাবেও সফলতা অর্জন হয়। প্রকৃত সফলতা হচ্ছে যে হালালের মধ্যে নিজেকে প্রতিষ্ঠিত করেছে এবং অটল অবিচল ছিল, সে হচ্ছে সকল সফলতার ঊর্ধ্বে। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, তাহলে আমরা খাওয়ার পর কৃতজ্ঞতা আদায় না করলেও নিয়ামতের অবমূল্যায়ন হয়।
আমরা অনেক সময় খাবার সামনে আসলে বিসমিল্লাহির রহমান রহিম পাঠ করি না বা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি না। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনি কি জানেন এই খাবারের সাথে আপনার আমাদের বর্তমান প্রেক্ষাপটে হজম প্রক্রিয়াটি অনেক বড় একটি সমস্যা হয়ে দাঁড়িয়েছে। কেন? আমরা খাবার আসার সাথে সাথে খাবারকে গ্রহণ করে নিই, অথচ আমরা যদি খাবার আসার সাথে সাথে খাবারের দিকে তাকাতাম, আমরা চোখ দিয়ে যখন খাবারের প্রত্যেকটা নিয়ামতের দিকে তাকাতাম, ওই চোখ আমার ব্রেনকে ইন্ডিকেট করতো, আর আমার ব্রেন সেই খাবারের পরিমাপ অনুযায়ী আমাদের মুখে লালা সৃষ্টি করবে, আর সেই লালা আমাদের পেটে গিয়ে হজম প্রক্রিয়াকে আরও মজবুত করবে। কিন্তু আমরা তা করতে দিই না। আমরা কি করি? আমরা টেলিভিশন দেখে দেখে খাবার খাই খেয়ে থাকি, আমরা মোবাইলকে ইউজ করতে করতে খাবার খেয়ে থাকি, অমনোযোগী হয়ে খাবার খেতে থাকি, যার কারণে ব্রেন ক্যাচ করতে পারে না এবং আমাদের হজম প্রক্রিয়াটাও সে নিয়ন্ত্রণে আনতে পারে না, যার কারণে আমাদের পেটে অনেক ধরনের সমস্যা দেখা দেয়। খাবার যখন সামনে আসবে আমরা খাবার দেখব, শুকরিয়া আদায় করব এবং দুই হাত তুলে দোয়া করবো আল্লাহ তাআলার দরবারে যে আল্লাহ তুমি আমাকে আজকে এখন আমাকে তুমি আমার সামনে রিজিক দিয়েছো, আমাকে এই খাবারের তৌফিক দিয়েছো, আল্লাহ তোমার কাছে আমি শুকরিয়া আদায় করছি। তাহলে এটাও কৃতজ্ঞতা। এই কৃতজ্ঞতার কারণে আল্লাহ তাআলা আপনাকে আরও বাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সূরা লোকমান আয়াত নাম্বার হচ্ছে বারো, তর্জমা হচ্ছে, আর অবশ্যই আমি লুকমানকে হিকমত দিয়েছি এই বলে যে আল্লাহর প্রতি শুকর করো। তো প্রিয় ইসলামী বেরাত, দেখুন লোকমান হাকিম, যার কথা আমরা শুনেছি অনেক সময়, এই লোকমান হাকিমকে রহমতুল্লাহ তাআলা আলাইহিকে আল্লাহ তাআলা বরকত দিয়েছেন কেন? সে সর্বদা শুকর আদায় করতেন। আর আল্লাহ তাআলা এটি কুরআনুল কারীমের মধ্যে আয়াতে কারিমার মধ্যে স্পষ্ট এটি তাজকিরা করেছেন, আলোচনা করেছেন, আয়াতে কারিমা নাজিল করেছেন। আর অবশ্যই আমি লুকমানকে হিকমত দিয়েছি এই বলে যে আল্লাহর প্রতি শুকর করো। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সূরা দাহরের আয়াত নাম্বার তিনের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, আমরা তাকে পথ দেখিয়েছি, এখন সে হয় কৃতজ্ঞ হবে না হয় অকৃতজ্ঞ। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই আয়াতে কারিমার দ্বারা আমরা বুঝতে পারছি আল্লাহ তাআলা আমাদের জন্য পথ খোলা রেখেছে। এখন আপনি এই ধৈর্য ধারণ করে বৈধ পথ অবলম্বন করবেন নাকি অধৈর্য হয়ে হারাম পথের দিকে লিপ্ত হবেন, আর আল্লাহ তাআলার নাফরমানির মধ্যে আপনি নিজেকে জড়িয়ে ফেলবেন। ধৈর্য ধারণ করবেন, সফলতার জন্য অপেক্ষা করবেন আল্লাহ প্রদত্ত, যেটা আল্লাহর পক্ষ থেকে প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উসিলায় অর্জিত হবে। হাদিসে মুবারাকার মধ্যে আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইবনে মাজাহ শরীফের মধ্যে ইরশাদ করেন, আল্লাহর নিকট সর্বোত্তম বান্দা সে যে বেশি শুকর আদায় করে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ তাআলার নিকট সর্বোত্তম বান্দা যদি আমরা হতে পারি, সেটাই তো সবচেয়ে বড় সফলতা।
এর চেয়ে বড় সফলতা আর কি হতে পারে? মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যদিও আমরা শয়তানের ধোকায় পড়ে নানান ধরনের নাশুকরিয়া আদায় করার চেষ্টা করি বা হয়ে যায় আমাদের মাধ্যমে, কিন্তু তোবার দরজা তো খোলা আছে, এখনও সময় আছে, হায়াত আছে। তা আমরা যদি এখন থেকেও নিজেকে বদলানোর চেষ্টা করি, এখন থেকে অতীতের কৃতকর্মের জন্য তওবা করি এবং আল্লাহ তাআলার দয়ায় কৃতজ্ঞতা জ্ঞাপনকারী বান্দার মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যেতে পারি, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হয়ে যাব। আর আল্লাহ তাআলার প্রিয় বান্দার জন্য তো সফলতার দুয়ার খোলা, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার হাবিব হাবিব রাবি সাল্লাল্লাহু তাআলা ইসলামের আরেকটা হাদিসে মুবারাকা সহিহ বুখারী শরীফের মধ্যে এক হাজার একশো তিরিশ নং হাদিসে মুবারাকা, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এত বেশি নামাজ পড়তেন যে পা ফুলে যেত। জিজ্ঞেস করলে বলতেন, আমি কি কৃতজ্ঞ বান্দা হব না? দেখেছেন মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, কেমন প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা ইসলাম দো জাহানের বাদশাহ হয়েও নামাজ আদায় করতে করতে এমন অবস্থায় যেত যে পা ফুলে যেত। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলে বলতেন, আমি কি কৃতজ্ঞ বান্দা হব না? তাহলে প্রিয় ইসলামীরা, সামান্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমরা নিজেকে অনেক বড় বুজুর্গ বা অনেক বড় খ্যাতিমান, যা বলবো তা হয়ে যাবে। নামাজ না পড়েও অনেকে কি করে, নিজেকে দরবেশ সাজিয়ে রাখে, নিজেকে সফল মনে করে। তো মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, এমন অকৃতজ্ঞ ব্যক্তির কাছ থেকে দূরে থাকা আর প্রকৃত কৃতজ্ঞতা অর্জনের জন্য প্রিয় নবী রাসূল আরবের আদর্শকে নিজের জীবনে বাস্তবায়ন করা হচ্ছে সবচেয়ে সফল অর্জন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক নসিব করুক। অন্য এক হাদিসে মুবারাকা তিরমিজি শরীফের মধ্যে এক হাজার নয়শো পঞ্চান্ন নং হাদিসে মুবারাকার মধ্যে উল্লিখিত আছে যে মানুষের কৃতজ্ঞতা আদায় করে না, সে আল্লাহর কৃতজ্ঞ আদায় করে না। তো প্রিয় ইসলামীরা, তাহলে এখানে একটা পয়েন্ট আমরা খুঁজে পেয়েছি, মানুষের কৃতজ্ঞতাও আদায় করতে হবে। আজ আপনি আমি কিছু পাচ্ছি কোনো না কোনো উসিলার মাধ্যমে, কোনো না কোনো মাধ্যমে আমরা তা অর্জন করতে পারছি। মাধ্যম ছাড়া আমরা কোনো কিছুই অর্জন করতে পারছি না। অনেক সময় আপনার বিপদের বন্ধু আপনাকে সাহায্য করেছে, আপনার বিপদে উদ্ধার হয়ে গিয়েছেন, উদ্ধার হওয়ার পর থেকে আপনি তার শুকরিয়া আদায় না করে তার কথা ভুলে গিয়েছেন, তাকে আপনি এক নিতান্তই না চেনার মতো একটা অবস্থা হয়ে গিয়েছে। এমন আমাদের সমাজে অহরহ দেখা যায়। কারো উপকার আসার পর ওই উপকারী বন্ধুর কথা আমরা অনেকেই ভুলে যাই। আল্লাহ তাআলা আমাদেরকে কৃতজ্ঞতা, মানুষের উপরও কৃতজ্ঞ জ্ঞাপন করার তৌফিক নসিব করুক, আমিন। প্রকৃত সফলতা এ নয় যে আপনি কোটি কোটি টাকার মালিক হয়ে গিয়েছেন, ধন সম্পদের মালিক হয়ে গিয়েছেন। প্রকৃত সফলতা ব্যক্তি তো সেই যার ঈমান আছে, যার নামাজের তাগিদ আছে, যার রোজা রাখার স্পৃহা আছে, যার ঈমানের দৃঢ়তা, মিথ্যা থেকে বাঁচার সে আশা আছে, হ্যাঁ, গুনাহ থেকে বাঁচার সেই মন মানসিকতা আছে, সেই তো সফল ব্যক্তি। শুকরের শ্রেষ্ঠতা হলো হারাম কাজ থেকে বিরত থাকা। যে আমরা অনেক কিছুই করে থাকি, কিন্তু প্রত্যেকটা কাজ আপনাকে দেখতে হবে, বুঝতে হবে, জানতে হবে সে কাজ কি আপনার জন্য হারাম নাকি হালাল। এগুলো প্রত্যেকটা কিন্তু পয়েন্ট আপনারা বুঝছেন। কোরআনুল কারীম থেকে উপস্থাপন করা হচ্ছে, হাদিসে মুবারাকা থেকে উপস্থাপন করা হচ্ছে। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, বুজুর্গানদের দিনের কথা যদি বলতে যাই, মাশাআল্লাহ, তাদের মারহাবা, তাদের উপর কোরবান যায়, তাদের কৃতজ্ঞতার ধরন কেমন ছিল। যেমন আমরা যদি আম্বিয়া আলাইহিস সালামের কথা যদি বলতে যাই, মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, হযরত আইয়ুব আলা নবীনা আলাইহিস সালাতু সালাম, যিনি আলহামদুলিল্লাহ অনেক সম্পদের মালিক ছিলেন, সন্তান, স্বাস্থ্য সকল কিছু হারিয়েও তার মুখে ছিল আল্লাহ পাকের শুকরিয়া আদায়। যেমন আল্লাহ আমাকে কত কিছু দিয়েছেন, এখন পরীক্ষা নিচ্ছেন। তো মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, তো অবশেষে ধৈর্য ও কৃতজ্ঞতার ফলস্বরূপ তিনি আবার সব ফিরে পেয়েছেন। তা আমাদেরও ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আল্লাহ তাআলা দিয়েও দেখবেন, নিয়েও দেখবেন। তো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল হযরত হাসান বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহি, তিনি একদিন খালি থালায় খাবার না পেয়ে বললেন, আলহামদুলিল্লাহ আজ না খেয়ে রোজা রাখার সুযোগ পেলাম। এটাই কৃতজ্ঞতার চূড়ান্ত উদাহরণ। খাবার না পেয়ে বলল যে আলহামদুলিল্লাহ আজ খাবার না পেয়ে রোজা রাখার সৌভাগ্য অর্জন করছি বা সুযোগ পেয়ে গেলাম। প্রিয় ইসলামীরা, আল্লাহ তাআলার প্রতি কেমন কৃতজ্ঞতা, কেমন কনভার্ট করে ইবাদত দিয়ে শুকরিয়া আদায় করেছেন। একজন দরিদ্র সাহাবী, তিনি বলেন খুব অভাবী ছিলেন, প্রতিদিন শুকরিয়া করতেন। কেউ জিজ্ঞেস করলে বলতেন, আমি মুসলমান, রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের উম্মত, এটাই তো আমার জন্য বড় নিয়ামত। সুবহানাল্লাহ। আসলেই তো সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আমরা প্রিয় নবী রাসূল আলম সাল্লাল্লাহু তাআলা ইসলামের উম্মত, এটাই আমাদের সবচেয়ে বড় পাওয়া, আর এটার জন্য সবচেয়ে বড় কৃতজ্ঞতা অর্জন করা উচিত। প্রিয় ইসলামীরা, কিছু বুজুর্গদের উক্তিও উপস্থাপন করি প্রতিবারের মতো ইনশাআল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, শুকর এমন এক ধন যা ফুরায় না। সুবহানাল্লাহ। দেখেছেন যেভাবে পুকুর থেকে বা নদী থেকে পানি নিলে নিতে থাকবেন, ফুরাবে না, ঠিক শুকরিয়া আদায়কারীর ব্যক্তির ধনও ফুরায় না। আলহামদুলিল্লাহ। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, শুকরের অর্থাৎ শুকরিয়া আদায়ের অর্থ শুধু মুখে আলহামদুলিল্লাহ বলা নয়, বরং অন্তর, জিহ্বা ও আমলের সমন্বয়। কারণ আপনি মুখে বললেন, কিন্তু আপনার অন্তর দ্বারা আপনি পেরেশানি, জিহ্বা দ্বারা আপনার না শুকরিয়া আর আমলের সমন্বয় যদি আপনার ঠিক না থাকে, তাহলে এটা কৃতজ্ঞতার বহির্প্রকাশ নয়। হাসান বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, শুকরের সবচেয়ে বড় প্রকাশ তুমি হারাম ছেড়ে দাও। সুবহানাল্লাহ। শুকরিয়া আদায়ের সবচেয়ে বড় প্রকাশ কি? হারাম ছেড়ে দেওয়া। হযরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ তাআলা আলাইহি খুব সুন্দর করে বলেন, যে বান্দা শুকরিয়া আদায় করে আল্লাহ তাকে সারা জীবন অভাবমুক্ত রাখেন। সুবহানাল্লাহ। চাই তো অভাবমুক্ত থাকতে, তাহলে শুকরিয়া আদায় করা শিখুন, কৃতজ্ঞতা জ্ঞাপনকারী বান্দা হয়ে যাওয়ার মন মানসিকতা সৃষ্টি করুন। ইমাম শাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, একটি কৃতজ্ঞ হৃদয় হাজার রাকাতের চেয়েও উত্তম হতে পারে। তোমাদের এই চ্যানেল দর্শকবৃন্দ, কৃতজ্ঞতা এই বিষয় নিয়ে আলোচনা করছি। অনেক কোরআনুল কারীমও শুনেছি, হাদিসে মুবারাকাও শুনেছি, বুজুর্গানে দিনদের ধৈর্য ধারণের কথাও শুনেছি, উক্তিও শুনেছি। এখন আপনার আমার পালা, আমরা কতটুকু আমল করব, এই আমল অনুযায়ী কতটুকু নিজেকে বাস্তবায়ন করতে পারবো। তোমাদের চ্যানেল দর্শক সহজ, কঠিন নয়, কিন্তু পথকে আমরা কঠিন বানিয়ে ফেলছি। আমরা ধৈর্য ধারণ করে সওয়াব অর্জন থেকে গাফেল হয়ে যাচ্ছি। আমরা আল্লাহ প্রদত্ত নিয়ামত বক্ষণ করা থেকে, গ্রহণ করা থেকে নিজে থেকে সরে যাচ্ছি। শুকরিয়া আদায়ের জন্য, আল্লাহ তাআলার কাছ থেকে চাওয়ার জন্য যে মন মানসিকতা তা হারিয়ে ফেলছি। তো আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক নসিব করুক। মাদানী চ্যানেল দর্শক, কী হবে, কিছুই তো নিয়ে যেতে পারবো না, যা আছে তাই তো কৃতজ্ঞতা আদায় করি ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দিয়েছে শুক্রিয়া ইনশাআল্লাহ। আল্লাহ না দিলেও আমি কি করতে পারবো? আল্লাহর দিন, আল্লাহর দুনিয়া, আল্লাহর সৃষ্টি, একদিন আল্লাহর কাছেই ফিরে যাব। না দিলেও কি করতে পারবো? কিছুই না। তো ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে যা কিছু দিয়েছে তা নিয়ে আমরা কৃতজ্ঞতা আদায় করি, শুকরিয়া আদায় করি, এটাই সবচেয়ে বড় সফলতা। আল্লাহ তাআলা আমাদেরকে সফল জীবনের একটা নির্দেশনা দেওয়ার এবং আল্লাহ তাআলার দয়ায় আমরা যেন তা কামিয়াব করতে পারি সে তৌফিক নসিব করুক, আমিন। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ দেখছেন সফল জীবনের নির্দেশিকা। আগামী পর্বে আরেকটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।